আসসালামু আলাইকুম, পিঙ্ক অক্টোবর আপনাদের শুভেচ্ছা। breast ক্যান্সারের রোগ নির্ণয়টা আমরা কীভাবে করব? যদি ব্রেস্টে কোনো চাকা থাকে বা ব্রেস্টে কোনো সিমটম, ব্যথা, নিপল দিয়ে রক্ত পড়া, আকৃতিগত পরিবর্তন, এ ধরনের যে কোনো সমস্যা যদি থেকে থাকে, অথবা যাদের কোনো সিমটম নেই কিন্তু বয়স পঁয়ত্রিশ হয়েছে এবং তাদের হয়তো ফ্যামিলি হিস্ট্রি রয়েছে breast cancer অন্য চিকিৎসা, তাদেরকে বছরে বা দু বছরে একবার হলেও ম্যামোগ্রামের মাধ্যমে যে স্ক্রিনিংটা করা হয়, যেটার মূল পিঙ্ক অক্টোবরের মূল প্রতিপাদ্য বিষয়টাই কিন্তু ম্যামোগ্রাফিক স্ক্রিনিং, যেটার মাধ্যমে সার্ভাইভাল, বেটার সার্ভাইভাল বা বেশি দিন বেঁচে থাকার একটা সম্ভাবনা সৃষ্টি হয়, সেটা রয়েছে। সুতরাং আমি বলবো এই পিঙ্ক অক্টোবরের আপনাদের প্রথম মেসেজটা আপনাদের কাছে আমি দিতে চাচ্ছি, যদি আপনার বয়স পঁয়ত্রিশ হয়, আপনার কোনো সিমটম থাকুক বা না থাকুক, ম্যামোগ্রাফিক স্ক্রিনিংটা করবেন। আমাদের সেন্টারে আধুনিক মেশিন আমরা এস্টাবলিশ করেছি ম্যামোগ্রামের, সেখানে এসে আপনারা পিঙ্ক অক্টোবরে অর্ধেক মূল্যে আমরা ম্যামোগ্রাফের ম্যামোগ্রামের সুবিধাটা আপনাদের দিব এবং প্রথম কয়েকদিন হয়তো আমরা সম্পূর্ণ বিনামূল্যে স্ক্রিনিংয়ের সেবাটা দিতে পারবো। আপনারা ভালো থাকবেন, শুভেচ্ছা রইল।